আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো স্বামীকে কষ্ট দেওয়া। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনারা শুনেন, আপনার জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো, যদি কোনো নারী স্বামীকে কষ্ট দিতে চায়, মনে মনে গোপনীয় কষ্ট দিতে চায়, তাহলে আমার এই নস্কার দ্বারা কষ্ট দিতে পারবেন কোনো স্বামীকে। যদি আপনারা বিশ্বাস যদি না আসে, তাহলে একটি কাজ করবেন, আমার কমেন্ট বক্সে বলবেন, ইনশাল্লাহ আমার নাম্বার দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো 9101560711। অবশ্যই এই নাম্বারে আপনি চাইলে কল করবেন, কল হবে না, হোয়াটসঅ্যাপ করতে পারেন ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ করতে পারেন, যদি হোয়াটসঅ্যাপ করেন তো হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার জন্য যে ভিডিও নিয়ে হাজির হচ্ছি, অবশ্যই একটি কিতাব, বহুত একটি বড় কিতাব। আপনারা ভিডিওর মাঝে বহুত আগে মূল ধরনের চলে আসবো। যে ভিডিও নিয়ে আমি আসবো আপনার মাঝে কালে পরের মতন ভিডিও, আপনারা ডাইরেক্ট লাইভে আসবো ভিডিওর মাঝে। আজকে তো আমি লাইভে আসতে পারি নাই, আমি উঠবো কাজে, লাইভে আসতে পারি নাই ইনশাল্লাহ। আপনার কোনো স্বামীকে যদি কষ্ট দিতে চান, যদি কোনো স্বামীকে কষ্ট দিতে চান, কষ্ট দিতে পারবেন অবশ্যই। এগুলা কাজ না জায়েজ, আপনারা জায়েজ মতন কাজ করবেন, এগুলা কাজ হয়ে না জায়েজ। যদি আপনার স্বামী আপনার কথা শুনেন না, যদি আপনি কষ্ট দিতে চান অবশ্যই কষ্ট দিতে পারবেন, যদি ভালো করতে চান এটাও পারবেন। অবশ্যই কষ্ট দেওয়াটা বেশি বড় কথা না। অবশ্যই আপনার কষ্ট দিতে চাইলে উপরওয়ালা নারাজ হয়ে যাবে, উপরওয়ালা নারাজ হয়ে যাবে। এজন্য আপনারা কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। কোনো স্বামীকে কষ্ট দিন না যেন, কোনো স্বামীকে কষ্ট দিবেন না। কি জন্য? আপনার যেরকমই হোক, এটা আপনার স্বামী, এটা আপনার স্বামী, স্বামীর মনে কষ্ট দেওয়া আপনার পাপের বোঝা টানবেন, আপনার পাপের বোঝা টানবেন। এজন্য স্বামীকে কষ্ট দিবেন না, স্বামীকে বুঝাবেন, স্বামী বুঝতেও পারে। যদি আপনার স্বামীকে উল্টাপাল্টা কথা বলেন, এই নস্কার দ্বারা যে কোনো আপনার স্বামীকে, অনলি স্বামীকে, আপনার ঘরের স্বামীকে কষ্ট দিতে পারবেন না। ভিডিও মূল দিল চলতে ভিডিও অতটুকু নাম করেন, ভিডিও বেশি করে নাম হয়েছে, তা আপনারা তখন বহুত বহুত ক্ষমা চেয়েছি, ভিডিও অতটুকু নাম করবো না। এই ভিডিও মূল ধারণা হলো, যদি আপনার যে স্বামীকে কষ্ট দিতে চান সেই স্বামীর একটি কাপড় আনবেন। কাপড় আনার পরে এই যে নস্কাটি দেখতেছেন, এই নস্কাটি সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে যে জায়গাটা খালি আছে, দেখতে পাচ্ছেন ঘরটি এক সাইডে খালি আছে, খালি আছে, এই খালি জায়গার মধ্যে কোনো লেখা নাই, এই খালি জায়গার মধ্যে আপনার স্বামীর নামটা অবশ্যই লিখবেন। আপনার স্বামীর নামটা অবশ্যই লিখবেন। লেখার পরে কি করবেন, আপনার শ্মশানে দিয়ে পুঁতিয়া রাখেন, তো সবশেষে ভালো হয়। এটা শাস্তিটা হলো, আপনার যেন আমি বলে দিচ্ছি যে কষ্ট দিতে চান, শাস্তি দিতে চান, এটা কি হইব আপনারা জানেন না। আমি বলে দিচ্ছি, এটা একটি কুফুরি নস্কা, এটা একটি কুফুরি নস্কা। যদি আপনি এটা করতে চান, তা আপনার স্বামীর শরীর দুর্বল হয়ে যাবে, বেমারি হয়ে যাবে। এগুলা কাজ দিয়ে আবার আরও আপনি ভালো করতে চান, তো এই তাবিজটা উঠাইয়া আপনার নদীতে বাহির করে ফেলে দেবেন, আপনার স্বামী সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। বলে এ বিষয়ে কাজ করা ভালো না, কাজটি করা ভালো না, আপনারা বুঝে শুনে কাজ করবেন। আমি আবার বলছি, যদি আপনার স্বামীকে কষ্ট দিতে চান এই কুফুরি নস্কার দ্বারা, তো একটি কাজ করবেন, এই তাবিজটা আপনার স্বামীর যে কোনো কাপড়ের টুকরার মধ্যে লাল কলমের দ্বারা, সাদা কাগজে লাল কলমের দ্বারা, আপনি সবথেকে ম্যাক্স আপনার কালি দ্বারা লিখলে ভালো হয়, ম্যাক্স আপনার পাবেন না। লাল কলমের দ্বারা, ধরুন লাল কলমের দ্বারা লাল কালিটা লাল হইতে হবে, আপনার স্বামীর কাপড় লিখবেন। লেখার পরে এই নস্কাটি, যে নস্কাটি খালি জায়গায় আছে, এই জায়গায় মধ্যে আপনার স্বামীর নাম লিখবেন। লেখার পরে একটি মাদুলি বানাবেন, মাদুলি বানাইয়া এটা শ্মশানে দাফন করে দিবেন, শ্মশানে দাফন করে দিবেন ইনশাল্লাহ। শ্মশানে দাফন করে দিবেন, আপনার স্বামী অসুস্থ হয়ে যাবে। আর যদি ভালো করতে ইচ্ছা জাগে, তো এই তাবিজটি যে জায়গায় গাড়বেন, এই জায়গায় ইয়াদ করতে হবে যে আমি এই জায়গায় তাবিজটি গাড়ছি, এই জায়গাতে তাবিজটা উঠাই আনবেন। আনার পরে আপনি নদীতে ফেলে দিবেন, আপনার স্বামী সুস্থ হয়ে যাবে। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো যদি সবাইকে ইজ্জত দেওয়া আছে। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন, সুখে থাকেন, এশ করেন।